আমি দাদুর কাছে থাকার পরে কিছুদিন পরে আমার দাদুও ইন্তেকাল হয়ে যায়। তারপরে দাদুর কাছে থাকার পরে আমি আপনার কাছে আছি। আল্লাহ তাআলা যদি আমার নসিবে রাখে, আল্লাহ তাআলা যদি আমার তকদিরে রাখে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার খাওয়া দাওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা তো বলেছে, ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি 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 দুনিয়ার জমিনে যত মখলুকাতকে সৃষ্টি করেছি সকলের দায়িত্ব, রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিলাম। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বার হয়ে গেলেন। চাচা জানের কাছে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বার হতে লাগলেন। চাচা জান বললেন, হে আমার ভাতিজা মুহাম্মদ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি যদি তুমি আমার কথা যদি না শোনো, তুমি যদি আমার কথা না শোনো, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আগামীকাল থেকে তুমি গোটা মক্কার জমিনে তুমি তুমি কালেমা দাওয়াত দিতে বেরিয়ে যাবে। কোন শক্তি আছে আমি ডেকে নেব, তোমাকে বাধা দেয়। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
বলছে আগামী কাল থেকে তুমি মক্কার সমস্ত জায়গায় তুমি কালেমার দাওয়াত দেবে, কোন শক্তি আছে তোমাকে বাধা দেয়, আমি দেব, আমি দেখব। চাচা যান বললেন। তারপরে রসুল আমার সেখানে খামোশ হয়ে দাঁড়িয়ে গেলেন। চাচা যান বলছে, শোনো, দুনিয়ার জমিনে তুমি দাওয়াত দিতে বার হয়ে যাও। এমন করে দাওয়াত দেয়, মক্কার সমস্ত ইহুদিরা তারা রসুলের উপরে এতটা এতটা কু ব্যবহার করেছিল। রসুল আমার মক্কা থেকে মদিনায় হিজরত করে যখন যান, তার সঙ্গী সাথী ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুল আমার যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যায়, রসুল আমার বারবার মক্কার দিকে তাকাচ্ছেন, বারবার মক্কার দিকে তাকাচ্ছেন। রসুল আমার বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন এত বারবার মক্কার দিকে তাকাচ্ছেন? রসুল আমার বললেন, শোনো, দুনিয়ার জমিনে মায়ের পরে যদি কোনো স্থান থাকতে হয় সেটা হলো আমার জন্মভূমি। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
আরে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, রসুল আমার যখন মক্কা থেকে মদিনা হিজরত করে চলে যায়, রসুল আমার যখন মক্কা থেকে মদিনা হিজরত করে চলে যায়, বারবার যখন মক্কা দিকে তাকাতে লাগে, রসুল আমার যখন মক্কা দিকে তাকাতে লাগলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন বারবার বারবার মক্কা দিকে তাকাতে লাগলেন? রসুল আমার বললেন, এ আমার সাহাবী, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি আমার মায়ের পরে যদি কোনো স্থান থাকতে হয় সেটা হলো আমার জন্মভূমি। আমার জন্ম জন্ম জন্মভূমির কথা বারবার মনে পড়ে, আমার জন্মভূমির কথা বারবার মনে পড়ে, ওই জন্য আমার বুকটা ফেটে যায়, আমার বুকটা ফেটে চৌচির হয়ে যায়, এখান থেকে আমি আর যেতে পারছি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সাথে ছিলেন। মক্কা থেকে মদিনা হিজরত করে যখন চলে যান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সঙ্গে সঙ্গে ছিলেন মদিনা পর্যন্ত। সেখানে মদিনা পর্যন্ত যাওয়া পর্যন্ত সেখানে ছোট ছোট বাচ্চাগুলো সেখানে খবর পেয়ে যায় রসুল আমার সেই এই মদিনার জমিনে আসছেন, রসুল আমার এই মদিনার জমিনে আসছেন। ছোট ছোট বাচ্চারা তারা খুশিতে বাগে বাগ হয়ে তারা পাহাড়ের উপরে উঠতে থাকে। তারা মনে করে আজকের রসুলের সর্বপ্রথম চেহারা রাজে দেখতে পাবে, আজকের সেই ভাগ্যবান হয়ে যাবে। বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা তারা গুটি গুটি পায়ে উঠে তারা পাহাড়ের উপরে উঠে যায়, তারা পাহাড়ের উপরে উঠতে থাকে। আর একটা কবিতা পেশ করতে থাকে, তোলাল বদরু আলাইনা মিন সানিওয়াতিল বিদাহি ওয়াজাবা শুকরু আলাইনা মা দালিল্লাহি দাই। এমন করে বাচ্চাগুলো টুক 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 করে পাহাড়ের দিকে উঠতে থাকে। এ যুবকেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আব্বা জানেরা, যুবকেরা, ওই বাচ্চারা যখন পাহাড়ের দিকে উঠতে থাকে, আস্তে আস্তে করে রসুল আমার মদিনা শরীফে পৌঁছে গেলেন। যখন মদিনা শরীফে পৌঁছে গেলেন, রসুল আমার যে জায়গাটায় গিয়েছিলেন ওই জায়গাটার নাম হলো কোবা পল্লী।
যে জায়গাটায় গিয়েছিলেন ওই জায়গাটার নাম হলো কোবা পল্লী। রসুল আমার ওই কোবা পল্লী নামক জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় আস্তে আস্তে করে সমস্ত সেখানকার সাহাবীদের সমস্ত সবাইকে ডাকলেন। ডাকার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বললেন, এ আমার সাহাবীরা, আমি আজকের এসেছি কার বাড়ি মেহমান হব বলো? রসুল আমার বললেন, শোনো, আমি যদি কোনো গরিব সাহাবীর বাড়ি আমি যদি মেহমানদারি করি, তাহলে যে একটু ধনাঢ্য মতন ব্যক্তি আছে তার কাছে মনে হবে এটাই রসুল, রসুল গরিবকে পছন্দ করেন, রসুল আমার ধনাঢ্য ব্যক্তিকে পছন্দ করেন না, রসুল আমার ওই জন্য আমার বাড়িতে আসেননি। রসুল আমার বললেন, হে আমার সাহাবীরা, আমি কোনো বড়লোক বাড়িকে আমি মেহমানদারি করব না, আমি গরিব গরিব সাহাবীর বাড়িতে মেহমানদারি করব না। রসুল আমার বললেন, সাহাবীদের গ্রামের মাথা থেকে উট ছাড়া হবে, আর প্রত্যেকটা উটের প্রত্যেকটা সাহাবীর বাড়ির সামনে ঘাসের পেয়ালা রাখা হবে, আর এই ঘাসের পেয়ালা পিয়ালায় আমার উটনি যে ঘাসের বাড়ির পিয়ালার সামনে গিয়ে পিয়ালার সামনে মুখ দেবে, আমি রসুলুল্লাহ সেই বাড়ির মেহমান হয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুল আমার যখন এই আদেশ করলেন, সাহাবীরা সমস্ত সবার বাড়িতে ঘাসের পিয়ালা রাখলেন। রসুল আমার সেই গ্রামের মাথা থেকে উট ছেড়ে দিলেন। ছাড়ার পরে সেখান থেকে উট এক টুক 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 করে হাঁটতে থাকে। এমন করে আস্তে আস্তে রসুল আমার এমন একটা সাহাবীর বাড়ির ঘোড়া বাড়ির ঘাসের সামনে বাড়ির ঘাসের পিয়ালায় মুখ দিলেন। রসুল আমার হতভম্ব হয়ে গেলেন। রসুল আমার যে উটনিটা ছেড়েছিলেন সেই উটনি হযরতে আইয়ুব আনসারী হুজুরের বাড়ির সামনে যে ঘাসের পিয়ালাটা রাখা ছিল সেই পিয়ালায় গিয়ে মুখ দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলে। রসুল আমার সেই হযরতে আইয়ুব আনসারী হুজুরের বাড়িতে মেহমান হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি এত বড় ঘটনা বলেছি, আমি এত বড় ঘটনা বলেছি, এই ঘটনার আমার সার মূল অংশ হলো রসুল আমার দিনের জন্য কতটা কষ্ট করেছে। নিজের জন্মভূমি ছেড়েছেন, চাচার কাছে বড় ছোট কথা শুনেছেন, মদিনায় সেখানে লাঞ্ছিত বঞ্চিত হয়েছে, রসুলকে পাগল মনে করত, রসুলকে পাগল বলে তাড়িয়ে দিত, রসুলকে বলতো এ পাগল, একে সরিয়ে দাও, একে হটিয়ে দাও। রসুলের গায়ে পাথর নিক্ষেপ করে করে মারতেন, রসুলের গায়ে থেকে রক্তগুলো ঝরঝর করে পড়তো। রসুল আমার সেই অবস্থায় চাচার বাড়িতে যেতেন, চাচাও সেখানে লাঞ্ছিত বঞ্চিত করত। রসুল আমার এই দিনের জন্য কতটা কষ্ট করেছেন। আর আজকে আমরা একেবারে ভাত গালে তুলে দেওয়ার মতো, রসুল দিনের জন্য কষ্ট করেছেন, আর আজকের আমরা সেই জায়গায় জন্ম জন্ম হয়ে আজকের দেখো মুসলমানের ছেলে ড্যান্স হাঙ্গামায়, মুসলমানের ছেলে ফাংশনে, মুসলমানের ছেলে কীর্তনে।